রাজশাহী জেলার পুঠিয়া থানাধীন পুঠিয়া বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় অভিযান পরিচালনা করে দুই মাদক ব্যবসায়ীকে আটক করেছে র‍্যাব পাঁচ। আটককৃতরা হল ড্রাইভার মোহাম্মদ কাশেম আলী, সে গোদাগাড়ী উপজেলার ধাতমা গ্রামের পিতা মোহাম্মদ আবুল হোসেনের ছেলে। অপরজন ট্রাক হেলপার মোহাম্মদ জয় হোসেন, জেলা শহরের রাজপাড়া থানাধীন শ্রীরামপুরের আফজালের ছেলে। সোমবার দুপুরে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে র‍্যাব জানায়, চলমান অভিযানে গতকাল আটাশে সেপ্টেম্বর গভীর রাতে পুঠিয়া বাসস্ট্যান্ড এলাকায় অভিযান পরিচালনা করা হয়। ওই সময় একটি ট্রাকের চালকের সিটের নিচে লুকায়িত অবস্থায় অবৈধ গাঁজা জব্দ করা হয়। তল্লাশি করে ষোলো কেজি একশত গ্রাম গাঁজা, একটি ট্রাকসহ ড্রাইভার ও হেলপারকে আটক করা হয়। অভিযুক্তরা এলাকার চিহ্নিত মাদক চক্রের সদস্য। তারা আন্তজেলার সংঘবদ্ধ মাদক চক্রের সদস্য। তারা দীর্ঘদিন যাবৎ ট্রাকে মালামাল পরিবহনের আড়ালে অবৈধ মাদকদ্রব্য গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট সহ বিভিন্ন ধরনের মাদক সীমান্তবর্তী অজ্ঞাত স্থান হতে সংগ্রহ করে। পরে জেলার বিভিন্ন এলাকায় খুচরা ও পাইকারি মাদক ব্যবসায়ী ও মাদক সেবীদের নিকট বিক্রয় করে। আটককৃত আসামিদের বিরুদ্ধে পুঠিয়া থানায় মাদক আইনে একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে। নিউজ ডেস্ক, Ajker Times.